নমস্কার এবং শুভ বিকাল। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটি সুখবর, ফের টানা দুদিন মিলছে ছুটি। বন্ধ থাকবে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রতিটি ডিপার্টমেন্ট। এবং এই ছুটি কারা পাবেন, কী উপলক্ষে পাবেন, তার একটু বিস্তারিত আলোচনা করে নিচ্ছি। রাজ্যের শিক্ষকদের জন্য বিশেষ করে সামনে সুখবর আসছে, সামনে ফের টানা দুদিন মিলবে ছুটি। ফেব্রুয়ারি মাসে টানা দুদিন স্কুল বন্ধ থাকছে। এর পাশাপাশি থাকছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু ছুটি। আগামী শিক্ষাবর্ষে কোন কোন দিন স্কুল, কলেজ সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান ছুটি থাকবে তার কিন্তু তালিকা মধ্যশিক্ষা পর্ষদ আগেই জানিয়েছেন। তবে 2024-এর একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী এবারে সরস্বতী পুজোয় টানা দুদিন ছুটি থাকছে। মধ্যশিক্ষা পর্ষদের ছুটির তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে সরস্বতী পুজোয় ছুটি। সেখানে দেখা যাচ্ছে টানা দুদিন ছুটি থাকছে সরস্বতী পুজোয়। পাশাপাশি দোলযাত্রাতেও কিন্তু দুদিন একইভাবে পরপর ছুটি থাকছে। অর্থাৎ সরস্বতী পুজোতে পড়ছে 14ই ফেব্রুয়ারি, অর্থাৎ ওই দিন দিন এমনিতেই ছুটি থাকছে শিক্ষা প্রতিষ্ঠানে। তার পাশাপাশি 14ই ফেব্রুয়ারি পাশাপাশি আগের দিন অর্থাৎ 13ই ফেব্রুয়ারি কিন্তু ছুটি রাখা হয়েছে। সরস্বতী পুজোর মতো দোলযাত্রাতেও কিন্তু দুদিন পরপর ছুটি পাওয়া যাচ্ছে। এবারের দোল পড়ছে 25শে মার্চ, 25শে মার্চ সোমবার, তার আগের দিন রবিবার এমনিতেই শিক্ষা প্রতিষ্ঠানগুলি ছুটি থাকে। এছাড়াও কিন্তু এরপরেও 25 মার্চ সোমবার এবং 26শে মার্চ হোলি উপলক্ষে কিন্তু ছুটি থাকছে শিক্ষা প্রতিষ্ঠানগুলি। মানে রবি, সোম এবং মঙ্গল পরপর 3 দিন, রবিবার বাদ দিয়ে বাকি দুদিন ছুটি থাকছে। তাহলে।